রাউজানে আওলাদে রসুল সজ্জাদানশীন হজরত মৌলানা সৈয়দ এমদাদুল হক মাইজভা'ণ্ডারী অনুমোদিত নায়েবে সজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভা'ণ্ডারীর তত্ত্বাবধানে আঞ্জুমনে মোত্তাবেইনে গাউসে মাইজভা'ণ্ডারী শাহ এমদাদিয়ার শাহনগর, সাফলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখার উদ্যোগে মাসিক ও বাৎসরিক সাংগঠনিক মাহফিল সম্পন্ন হয়েছে।
যে মুর্শিদ কেবলার আঙ্গিকে আমাদের এত বেশি কর্মকাণ্ড আছে যে আপনি চাইলে যে কোনো একটা কর্মকাণ্ড অংশগ্রহণ করতে পারেন, আপনার যেটা ভালো লাগে। তবে কোনো কর্মকাণ্ডের বিরোধিতা করা যাবে না। এটা ওসি গৌসুল আজমের একটা কোট দিয়ে আমি বলছি। ওসি গৌসুল আজম এখানে বলছেন, কামেলের অনুষ্ঠান, প্রতিষ্ঠান ও স্মৃতির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, বিরোধিতা অবৈধ, বেআইনি ও পাপ।
বেআইনি ও পাপ। আজম মাইজভান্ডারী কর্তৃক একমাত্র উত্তরাধিকারী, একমাত্র গদির উত্তরাধিকারী। হযরত কেবলা জগৎ বিখ্যাত অনেক বড় বড় আলেম ছিলেন, কিন্তু হযরত কেবলার যে কালাম আমার গৌসিয়ত সরকার হাসর পর্যন্ত জারি থাকবে, এই জারি রাখার জন্য হযরত কেবলা কাকে দিয়ে বসিয়ে গিয়েছেন?
শনিবার রাতে দায়রা শাখার সভাপতি ও উপজেলা সাধারণ সম্পাদক শফিকুল আলম সুমনের সভাপতিত্বে কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের সভাপতি হুমায়ুন কবির চৌধুরী।
আমাদেরকে আমরা যারা মহব্বত করেছি, আমরা যারা সম্পর্ক রেখেছি, আমাদেরকে ডাকবেন, ঠিক আছে? তাই সুতরাং আগামী দশই মার্চ চব্বিশে জানুয়ারি ইমামুল আলিয়া হযরত বাবা মুশকিল কুশা হযরত গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার দুই শত জন্মবার্ষিকী, একশো বিশতম বার্ষিক উরস শরীফ। আমাদের ছেলে মেয়েদেরকে যখন বার্থডে বলা হয়।
একশতম উরস শরীফ এরকম হয়েছিল, মনে একা হয়েছে, শাহ এমদাদি এসেছে। আগে আঞ্জুমান ছিল, এখন আঞ্জুমানের মোত্তাবিনে গোসল শাহ এমদাদি এসেছে একশতম উরস শরীফে, শততম। এবার দুশতম জন্মবার্ষিকীতে গৌস মাইজভান্ডারের পরিবর্তন আসবে, মনিবের নমুনা। আমরা যারা গোলাম আছি, আমাদের জন্য দাওয়াত জন্য সহজ হবে, সবাইকে দাওয়াত দিবেন।
বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক শেখ শাকিল মাহমুদ, মৌলানা সালাউদ্দিন কাদেরী, সাংস্কৃতিক সম্পাদক সোহেল চৌধুরী, হাটহাজারী সভাপতি নুরুল আনোয়ার, হাফেজ মৌলানা শফিউল আলম হুসাইনি, রাউজানের ইউনুস মিয়া, সহ সভাপতি শরীফ কোম্পানি শফি, মৌলানা নুরুল আলম, কোষাধ্যক্ষ ইউসুফ সওদাগর, প্রচার সম্পাদক মোহাম্মদ বাবর চৌধুরী, দফতর সোলেমান কবির, সমাজ কল্যাণ রমজান আলী, সভাপতি বাবুল শরীফ, সভাপতি নুরুল আফসার শিকদার, বেলায়েত আলী, আব্দুল কাদের হেলাল।
অতিথি ছিলেন সভাপতি সৈয়দ মিয়া, সভাপতি আরিফুর রহমান, উপদেষ্টা খোরশেদুল আলম, মৌলানা হাসান আলী কাদেরি, নাসির উদ্দিন, ওমর ফারুক, নাসির উদ্দিন, মোহাম্মদ ওসমান, মোহাম্মদ মুবিন, আলী আসগর, মোজাহেরুল হক সোহেল, রাশেদুল আলম, সেলিম উদ্দিন, মোহাম্মদ মিয়া, মোহাম্মদ ইলিয়াস, মাস্টার মাহবুব আলম, মোর্শেদুল হক।